আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশ জায়গা করেছে নিয়েছে ডি গ্রুপে। বাংলাদেশের সঙ্গে কারা পড়েছে এবং প্রত্যেকটা গ্রুপে কারা আছে দেখে নেওয়া যাক। টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে। টি টোয়েন্টি বিশ্বকাপে এবারে প্রথম বিশ দলের খেলা হবে। চলতি বছরের চার জুন শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এ গ্রুপে পড়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান, তাদের সঙ্গে আছে আয়ারল্যান্ড, কানাডা ও যুক্তরাষ্ট্র। বি গ্রুপে দুই জায়ান্ট ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার সঙ্গী হয়েছে নামিবিয়া, স্কটল্যান্ড, ওমান। সি গ্রুপে New Zealand, West Indies, Papua New Guinea ও আফগানিস্তানের সঙ্গে রয়েছে প্রথমবারের মতো আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা উগান্ডা। প্রতি গ্রুপ থেকে দুইটি করে দল পাবে শেষ আটের টিকিট। ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কা সুপার এইটে উঠলে যুক্তরাষ্ট্রে খেলবে এবং পাকিস্তান, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা সুপার এইটে উঠলে তাদেরকে খেলতে হবে ওয়েস্ট ইন্ডিজে। তো চলুন এক নজরে দেখে দেখে নেওয়া যাক বিশ্বকাপের গ্রুপ পর্ব। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র। গ্রুপ বিতে রয়েছে England, Australia, Namibia, Scotland, Oman. Group সিতে রয়েছে New Zealand, West Indies, Afghanistan, Uganda, Papua New Guinea. সর্বশেষ ডি গ্রুপে রয়েছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস এবং নেপাল। বাংলাদেশকে যদি দ্বিতীয় পর্বে যেতে হয় তাহলে অবশ্যই দুইটি বড় দল দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কা, এই দুই দলের মধ্যে যে কোনো এক দলকে হারাতে হবে। পাশাপাশি নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে অবশ্যই জিততে হবে। তাহলে মূলত বাংলাদেশ দ্বিতীয় পর্বের টিকিট পাবে, তা না হলে প্রথমেই বাংলাদেশকে বিদায় নিতে হবে। তো বন্ধুরা, বাংলাদেশ যে গ্রুপ ডিতে পড়েছে, গ্রুপটা কেমন হলো লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা। ধন্যবাদ।